সত্যবাদিতার পুরস্কার। গ্রামের ছোট্ট এক ছেলে, তার নাম আব্দুল্লাহ। সে ছিল অত্যন্ত সৎ, ন্যায়ের পথের অনুসারী। তার বাবা ছিলেন একজন কৃষক, যিনি সারাদিন মাঠে কাজ করতেন এবং মায়ের সাথে কঠিন পরিশ্রম করে সংসার চালাতেন। একদিন আব্দুল্লাহ গ্রামের বাজারে গিয়েছিল তার মায়ের জন্য কিছু জিনিস কিনতে। আব্দুল্লাহ এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করল, চাচা, আপনি কাঁদছেন কেন? বৃদ্ধ উত্তর দিলেন, বাছা, আমার একটা থলের মধ্যে কিছু টাকা ছিল, যেটা দিয়ে আমি আমার ঔষধ কিনতে চেয়েছিলাম। এখন আমি কি করব? আব্দুল্লাহ হতাশ চোখে তাকিয়ে রইল। সে কিছুক্ষণ আগেই রাস্তার পাশে একটি থলে কুড়িয়ে পেয়েছিল, যার মধ্যে টাকা ছিল। তার মনে একটু লোভ এল। সে চাইলে টাকা নিজের কাছে রেখে দিতে পারত, কিন্তু সাথে সাথেই সে মনে করল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদীদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। সে পকেট থেকে থলেটি বের করল এবং বৃদ্ধের হাতে দিল। বৃদ্ধ লোকটি বিস্ময়ে তাকিয়ে বললেন, বাছা, তুমি কত সৎ। এই টাকা যদি অন্য